কি অবস্থা, বালতির জলের মতো চান করছে দুই বোনে, এর বেশি আনন্দ। হ্যাঁ, অনেকক্ষণ ধরে ও একবারে চানের মতো করছে।
এই বালতিটা নিয়ে ইয়েতে জানা, মুখে দে না, এই পেটে দে, পেটে পেটে পেটে।
বের করে দে, কাঁদছে। সবাইকে হ্যাপি হোলি বলে ব্লগটা শুরু করছি। প্রথমে কিছুটা রং মাখিয়ে দিয়েছে সকালে, তো মুখটা অবস্থাও দেখছেন কি অবস্থা হয়েছে, বাইরেটা দেখাচ্ছি কি অবস্থা হয়েছে, চলুন। এই আমাদের লাকি আজকে ভেতরেই রেখেছি, ওকে বাইরে বের করিনি, ওর গায়ে কেউ রং ফং দিয়ে দিলে ছুঁড়ে ছাড়ে। এই যে সব এখানে খেলা হচ্ছে, পেছনে খানিকটা খেলা হয়েছে আর এখানে খানিকটা খেলা, বাকিটা খেলা হচ্ছে। এই যে সব
ও বাবা, ওই লম্বা ওই বেলুন আনোনি?
আনছি,
আনো তাড়াতাড়ি।
এই যে বাকি সবাই দোল খেলেছে। এই ছোটটাকে সবার আগে দেখুন,
ওই যা বড্ড বড় পিকমে রং মাখিয়ে যা।
নতুন আর একটা রং, বাঁদর রং লাগিয়েছি। এই যে বাইরে সব ছোড়াছুড়ি হচ্ছে রং। এই যে ছোটটা এখন দেদার রং খেলছে।
এই বাবি এখানে আয়, এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়,
না,
এদিকটায়
এই দেখো
এখানে গাড়ি আসছে বড় বড়।
ওদিকে চলো।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে ও একবারে চানের মতো করছে।
এই বালতিটা নিয়ে ইয়েতে জানা, মুখে দে না, এই পেটে দে, পেটে পেটে পেটে।
বের করে দে, কাঁদছে। মগটা আনতে যাচ্ছে। এই যে এই যে বালতির মধ্যে চুবিয়ে দিয়েছে। কি অবস্থা, বালতির জলের মতো চান করছে দুই বোনে, এর বেশি আনন্দ। ফেলে দিস না মগটা।
খেলে দেবো, ফেলে দিচ্ছ তো।
একে ধর, একে আমার ফোনটা ধর ভাই।
এদিকে বারবার দেওয়া হবে, সরে আসো এদিকে।
পিছিয়ে আসো এদিকে, মাথা দিয়ে ঢালে দেওয়া হয়েছে, মাথা দিয়ে ঢেলে দেওয়া হয়েছে। এই যে
ও বাবা, তুমি
এই যে চান ফান করে মুখের রং অনেকটা উঠে, এই যে অবস্থা এখন। এই যে ঝুকুলের সঙ্গে আছি। আর এই যে গরমের জামা, ভালোই গরম পড়ে গেছে। একটু পুজো দেবো, পুজো দিয়ে তারপর নিচে যাব। তো এই যে যে আমাদের ঠাকুরের আবির লাগানো হয়ে গেছে হাতে মুখে সব জায়গায়। আজকে হোলির দিন, রাধাকৃষ্ণের দিন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে এই হোলির ব্লগটা। তো ভালো লাগলে একটা লাইক করবেন, যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবও করতে পারেন। তো চলুন দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণ thank you so much, bye bye.